এখন ভাদ্র মাস চলতেছে। এই ভাদ্র মাসে প্রচণ্ড রোদের তাপ থাকা দরকার, সে জায়গায় এখন বৃষ্টি হচ্ছে। কখনো ঝিরিঝিরি বৃষ্টি, কখনো প্রচুর বৃষ্টি। প্রচুর বৃষ্টি ওরকম কমই হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টিটাই বেশি হচ্ছে। ঝিরিঝিরি বৃষ্টির কারণে মশা উপদ্রবটা একদম বেড়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বৃষ্টি আসার আগে আকাশটা এরকম কালো হয়ে যায়, সবাই শুধু ভয় থাকে যে এই নামলো বৃষ্টি, এই নামলো বৃষ্টি। অনেক সময় তখনই বৃষ্টি আসে, আবার অনেক সময় দেখা যায় যে তখন বৃষ্টি আসে না, বৃষ্টিটা অনেক পরে আসে। আর বৃষ্টিটা কখনো খুব বেশি আসে, খুব আবার কখনো খুব কম আসে। কিন্তু আজকে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। এই যে গাড়ির জানালাগুলো ঝিরিঝিরি বৃষ্টিতে মানে এরকম অন্ধকার হয়ে রয়েছে, বাইরে কিছু এরকম স্পষ্টও দেখা যাচ্ছে না, মানে আবছা আবছা। বৃষ্টির কারণে মানুষের কর্মস্থলে যাওয়া কিন্তু বন্ধ নেই। কেউ গাড়ি করে যাতায়াত করছে, কেউ ছাতাকে করে নিচ্ছে তাদের জীবনসঙ্গী, ছাতা নিয়ে বের হচ্ছে, মানে ছাতা ছাড়া বের হওয়ার কোনো উপায় নেই। আবার অনেকে দেশের মায়া ত্যাগ করে পরিবার পরিজন ছেড়ে বিদেশে পাড়ি জমাচ্ছে, তাদের বিদেশে তাদের কর্মস্থলে ফেরার জন্য। তারা সেখানে পরিশ্রম করে আমাদের জন্য রেমিটেন্স পাঠায়। সে রেমিটেন্স আমাদের দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ রেমিটেন্স বা বৈদেশিক মুদ্রা হার বৃদ্ধি পেলে, রেমিটেন্স মানে বৈদেশিক মুদ্রা, এর হার বৃদ্ধি পেলে তার মাধ্যমে বাংলাদেশের দারিদ্র্য দূরীকরণ করা সম্ভব হয়, জীবনযাত্রার মান উন্নয়ন হয়, জাতীয় আয় বৃদ্ধি পায়, শিল্পক্ষেত্রে উন্নয়ন সাধন করা যায়। আমার এই ভিডিওটি যদি কারো কাছে ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের অনেক জেলা বন্যায় প্লাবিত হচ্ছে, সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে বন্যা যারা প্লাবিত হচ্ছে তাদেরকে রক্ষা করে, হেফাজতে রাখে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।